হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, এখানে আজকে তো রাখি পূর্ণিমা, ভাবলাম চলো আজকে একটু বাড়িতে বিরিয়ানি করে নিই। আর বাড়িতে যখন বিরিয়ানি মাংস মানে মাংস ছিল, বিরিয়ানির মশলা ছিল, সবই ছিল বাড়িতে। যেহেতু বিরিয়ানির চালটা একটু সেইভাবে ছিল না, একটু মানে কি বলবো অত লম্বা লম্বা চাল ছিল না, বিরিয়ানির চালটা ছিল না। তো মোটামুটি যেই চালটা ছিল সেই চালটা দিয়ে বিরিয়ানি করা যায়। তো সেই চালটা দিয়ে বিরিয়ানি বানালাম আজকের বাড়িতে। তা এইদিকে আমার বিরিয়ানি যখন হয়ে গেছে তখন আমার ভাইয়ের মেয়ে ফোন করেছিল যে ফুপু আমি দাদাদেরকে রাখি পরাতে আসো, মানে আমার ছেলেদেরকে রাখি পরাতে আসো বলে আমাকে জিজ্ঞাসা করছিল। তাই আমি বললাম তোমরা আসো। তো ওরাও এসেছিল। তা আমি এখানে এই বিরিয়ানিটা বসিয়ে দেওয়ার পর তো তারপরে ওরা এসেছে। যেহেতু আমাদের বিরিয়ানি হওয়ার আগে যদি বলতাম তাহলে আমি একটু বেশি করে বানাতাম, যেহেতু আমাদের ভাবলাম এক বেলাতে বিরিয়ানিটা খাবো, রাত্রিরে তো খাবো না, শুধু দুদিনের বেলাটা খাবো। তো এখানে বিরিয়ানিটা করে নিয়েছি আমি। আর এটা আমার বড় ছেলে মিঠির কাছ থেকে রাখি পরে চলেই এসছে। ও আগে মিঠির কাছে রাখি পরতে গেছিলো, তারপর এখানে এসে এদের কাছে রাখিটা পরছে। তো এটা আমার ছোট ভাইয়ের বড় মেয়ে আর ওটা ছোট মেয়ে, যেহেতু ওর কাছে রাখিটা পরে নেবে এখন, ও পরিয়ে দিচ্ছে। আর ঠিকঠাক করে না বাঁধতে পারে না দড়িটা, তো দড়িটা ঠিকঠাক করে বেঁধে দেবে, আমার মা বেঁধে দিচ্ছে, আমার মা বেঁধে দিয়ে বেঁধে দিচ্ছে। আর বললাম তো তোমরা যখন এসছো তখন তোমরা যখন তোমরা দু ভাই দু বোন এখান থেকে খেয়ে চলে যেও। আর মাকে বললাম তুমিও খেয়ে নিও, মা বলে আমি খাবো না, বাড়িতে গিয়ে খাবো, যেহেতু বাড়িতে বেশি দূর না, বাড়ির সামনেই আছে বাপের বাড়ি আমার। তো মা বললো আমি চলে যাবো, বাড়িতে গিয়ে খাবো। আর এখানে আমার বড় ছেলে ছোট ছেলেটা দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল রাখি পরে বলে, তো বড় ছেলে রাখি পরে চলে গেলে, তো ছোট ছেলে বসে গেছে রাখি পরতে। তো ছোট ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে এবার দু বোন। আর এখানে বললাম তোমরা খেয়ে নাও, খাওয়া দাওয়া করে নিয়ে তারা চলে যাও। তো বলছিল খাবো না, কিন্তু আমি বললাম না খেয়ে নাও, দুপুর বেলা হয়ে গেছে, ওরাও খাবে না বলছিল, যেহেতু মা খাবে না বলছিল। তো চলো আমার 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 ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে ওদেরকে লাড্ডু খাইয়ে দেবে। তো দু বোন খেয়ে নিল, খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, মা আর দু বোন চলে গেছে। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়ে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি যাবো এক এতে খিদিরপুরে, একটু খিদিরপুরে যাবো বিকেল বেলা, যেহেতু অনেক দিন অনেক দিন হয়ে গেছে যে মশলা শেষ হয়ে গেছে, মশলাগুলো আনা হচ্ছে না। তো খিদিরপুরে যাবো একটু গুঁড়ো মশলা কিনতে, লঙ্কা, এই লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো এইসব। খিদিরপুরে একটা দোকান আছে না মশলা, মানে ওখানে ভাঙ মানে মশলা ওখানে গুঁড়ো করে সঙ্গে সঙ্গে দেয়। তো এই দেখো খিদিরপুরে আমি আমি আর ভাইয়ের মেয়েকে নিয়ে নিয়েছি, একটা মেজদার মেয়েকে নিয়ে নিয়েছি। তো আর আমি চলে যাচ্ছি খিদিরপুরে। আর এই মশলার দোকান থেকে আমরা মিনিমাম মানে তেরো চোদ্দ বছর ধরে এখানকার মশলাটা খাচ্ছি। আর আমার এই যে প্যাকেট মশলাগুলো একদমই ভালো লাগে না এখন। আমি যেহেতু এখান থেকে মশলা কিনে নিয়ে যাই, একসঙ্গে বেশি করে এক কেজি করে নিয়ে নিয়ে অনেকদিন চলে যায়।
তো এখান থেকে মশলা কিনতে চলে এসেছি, মশলা কেনা হয়ে গেলে বাড়ি ফিরে যাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেল আইকনটা একটু প্রেস করে দিও যাতে কোনো ভিডিও দিতে না দিতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর চলো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার বলছি, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ততক্ষণের জন্য টাটা।